প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিয়ামণি। রিয়ামণি গৃহস্থ পরিবারের মেয়ে। তো একটা দুর্ঘটনা, তার বাবা মা দুজনেই মারা যায়। তো তার নানুর কাছে রিয়ামণি বড় হয়েছে। তো বর্তমানে নানু খুবই অসুস্থ। তো রিয়ামণি কোথায় যাবে যদি নানুর কিছু হয়ে যায়? তো রিয়ামণি চাচ্ছে যদি এই মুহূর্তে কেউ তার দায়িত্ব নেয়, সে যেমনই হোক রিয়ামণি তাকে বিয়ে শাদী করবে। রিয়ামণি থাকার কোনো জায়গা নাই বা কেউ যে তার পাশে দাঁড়াবে সেই মানুষটি নাই। তো রিয়ামণি চাচ্ছে যে তার নানু যদি মারা যায় তাহলে কোথায় যাবে, কি করবে। তো বর্তমানে রিয়ামণি চাচ্ছে যদি যে মানুষটি তার বর্তমান অবস্থা জেনে যদি তাকে একটু আশ্রয় দেয়, সেই মানুষটি যেমনই হোক রিয়ামণি তার ভালো কীভাবে হবে সেই কাজগুলোই করবে। কখনো রিয়ামণি তার অবাধ্য হবে না। তো রিয়ামণি ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করেছে, এখন আর পড়াশোনা করতে পারছে না, কারণ নানুকে একা রেখে বাইরে যাওয়া যায় না। তো রিয়ামণি সংসারটা খুবই কষ্ট করে চলতেছে, কারণ রিয়ামণি এখন কিছু করে না। তো পাশের এক বাসা আছে, সেখানে গিয়ে মাঝে মধ্যে ভাত তরকারি কেটে দেয়, খালা খুশ হয়ে ভাত দেয়, এই ভাত খেয়েই থাকে। আর যে ঘরে থাকে, ঘর 1500 টাকা ঘর ভাড়া, তো ঠিক মতো দিতে পারে না। তো খুবই কষ্টের মধ্যে তাদের জীবনটা চলছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।